কন্ট্রোল থেকে nine, over.
Nine, send over.
E P Z একটি ফ্যাক্টরিতে শ্রমিক অসন্তোষ থেকে গন্ডগোল হচ্ছে বলে জানা গেছে sir.
Roger, will be there in twenty minutes.
মা, বহিঃশত্রু মানে কি?
বহিঃশত্রু হচ্ছে দেশের বাহিরের শত্রু বাবা।
হ্যালো
হ্যালো বাবা, তুমি কোথায়?
আমি তো এখন একটা কাজে যাচ্ছি বাবা।
বাবা, আমার একটা জরুরি প্রশ্ন ছিল।
বলো, কি প্রশ্ন তোমার?
তুমি কি এখন বহিঃশত্রুদের সাথে ফাইট করছো?
না, এখন সেটা করছি না বাবা।
তোমার কাজ নাকি শুধু বহিঃশত্রুদের সাথে ফাইট করে দেশকে রক্ষা করা?
হ্যাঁ। আচ্ছা, একটা বিষয় বলো তো, তোমার মায়ের জন্য তুমি কি করতে পারবা?
সব করতে পারবো।
এক্স্যাক্টলি, দেশ তো আমাদের মা, তাই দেশের প্রয়োজনে যে কোনো কাজে আমরা সবসময় প্রস্তুত থাকি। It's called duty. মায়ের জন্য তাই দায়িত্ব পালন তো করতেই হবে বাবা।
দেশের সম্পদ অর্থনীতির চালিকা শক্তি। সার্বভৌমত্ব, সমৃদ্ধি ও অগ্রগতির যাত্রায় বাংলাদেশ সেনাবাহিনী মাতৃভূমির পাশে চিরকাল ছিল, আছে এবং থাকবে।
Alpha one four nine, situation under control, আর কোনো সমস্যা নেই স্যার।
Nine, Roger.